পেঁয়াজ রসুন বাটা দিয়ে বন্ধুরা কাতলা মাছের ঝোল তোমরা সকলেই খেয়েছো। আজকে একটু নতুন ধরনের কাতলা মাছের ঝোলের রেসিপি একটা শেয়ার করব তোমাদের সঙ্গে। নমস্কার, welcome to my channel. তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই কাতলা মাছের ঝোলের রেসিপি। পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি, পুরোটাই গাদার পিস নিয়েছি। এখানে পেটি, লেজ, মাথা কোনোটাই ব্যবহার করিনি। নুন দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ মাছের মধ্যে, হলুদটাও দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। নুন হলুদের সঙ্গে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এটা দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব, যাতে নুন হলুদটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর মাছটা ছাড়ার সময় খুবই সাবধানে ছাড়তে হবে, যাতে কোনোভাবে গায়ে না ছিটকায় তেলটা। মাছের একটা পিঠ একটু শক্ত হলে তবেই উল্টাবো, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিচ্ছি মাছের। এই পিঠটাও একইভাবে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। ঝোলের মাছ বেশি কড়া করে ভাজলে ঝোলটা কিন্তু আর ঢুকতে চায় না মাছের মধ্যে। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে কি কি মশলা লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। কারি পাতা নিয়েছি কিছুটা, চারটে কাঁচা লঙ্কা আছে, আদাও নিয়েছি দু ইঞ্চি মতো, আর আছে দুটো ছোটো সাইজের টমেটো। টমেটোটা একদম ছোট্ট করে কেটে নিয়েছি। এই উপকরণগুলোই এখন গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এদিকে মাছটাও ভাজা হয়ে এসছে, এটাও এবার নামিয়ে দেব কড়াই থেকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলো সব তুলে নিলাম কড়াই থেকে। আরও কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে দিলাম কোয়াটার চা চামচ কালো জিরে তেলের মধ্যে। মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই মশলাটা তেলের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তার জন্য এখানে একটু টাইম দিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে এটা কষাতে হবে। দিয়ে দিলাম কোয়াটার চা চামচ হলুদ আর কোয়াটার চা চামচ নুন দিলাম। মাছটা ভাজার সময় নুন হলুদ ব্যবহার করেছিলাম।
নুন হলুদ দেওয়ার পর আবার ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে।
আর দিচ্ছি কোয়াটার চা চামচ চিনি। এই চিনির ব্যাপারটা পুরোপুরি অপশনাল। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দিচ্ছি।
ভাজা মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কারি পাতা দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কাতলা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটা পরিবেশন করে দেব। স্ট্যান্ডিং টাইম দু মিনিট হয়ে গেছে। কারি পাতা দিয়ে মাছের ঝোল এবার প্লেটে পরিবেশন করে দিচ্ছি। মাছটা প্লেটে পরিবেশন করার আগে দিয়ে দিলাম কোয়াটার চা চামচ ঘি। এই ঘিয়ের ব্যাপারটাও অপশনাল।
মাছের ঝোল প্লেটে পরিবেশন করে দিলাম। আর সঙ্গে অনুরোধ রইল বন্ধুদের কাছে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।